নমস্কার, আমি Madhurima, welcome to dear mom. Baby হয়ে যাওয়ার পরে আমাদের প্রত্যেকটা মায়ের মনে প্রচুর প্রশ্ন থাকে। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে একটা হলো যে বেবিকে কি বডি লোশন ইউজ করাবো বা কি তেল ব্যবহার করাবো বা কোন প্রোডাক্টের দিকে আমরা যেতে পারি। যেটা বলবো সেটা হচ্ছে অয়েল, যে কোন অয়েল দিয়ে বেবিকে আমরা ম্যাসাজ করাবো। ডাক্তাররা সাধারণত এক সপ্তাহ বা 4-5 দিন পর থেকেই বলে বেবিকে অয়েল ম্যাসাজ করানোর জন্য, কিন্তু অনেক সময় কি হয় যে আমরা ঠিক ব্র্যান্ডটা চুজ করতে পারি না। তো আমার ক্ষেত্রে আমি প্রথমে হিমালয়া ব্র্যান্ডটা চুজ করেছিলাম অয়েল ম্যাসাজের ক্ষেত্রে, কিন্তু হিমালয় ব্যবহার করাতে করাতে দেখলাম বেবির স্কিনটা একটু কালো হতে শুরু করলো এবং আস্তে আস্তে যত দিন যেতে থাকলো 10-12 দিন পর আরো বেশি ডার্ক হয়ে গেল। এবং তারপরেই আমি হিমালয়াটা চেঞ্জ করে মামাআর্থের প্রোডাক্ট ব্যবহার করতে শুরু করি এবং এখনো অবধি কোনো রকম কোনো প্রবলেম হয়নি এবং যে ডার্ক কালারটা ওর চলে এসেছিল সেটা আস্তে আস্তে আবার রিকভার করেছে এবং সেটা আবার ওর নর্মাল যে স্কিন কালার সেটাতে ফিরে আসে। বলবো যে হিমালয়টা কিন্তু যে খারাপ সেটা নয়, হিমালয়ের প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে সাথে মামাআর্থের প্রোডাক্টও কিন্তু ভীষণ ভালো এবং সেটাফিলের যে বেবি অয়েল যেটা হয় সেটাও ব্যবহার করাতে পারেন, সেবামেডের যে বেবি অয়েল হয় সেটাও ব্যবহার করাতে পারেন। এরপর যেটা বলবো বডি লোশন। বাচ্চাদের ক্ষেত্রে বডি লোশন একটা খুবই জরুরি জিনিস, কারণ অনেক বাচ্চাদের স্কিন খুব খসখসে হয়ে যায়, স্কিন খুবই ড্রাই হয়ে যায়। আবার অনেক বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, স্কিন খুব অয়েলি থাকে, সেক্ষেত্রে র্যাশ বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি সেজন্য চুজ করেছিলাম সেটাফিলের ডেলি লোশন যেটা হয়, আমি একটু দেখাতে চাইবো। আমি সেটাফিলের এই ক্যালেন্ডুলার ডেলি লোশনটা আমি আমার বেবিকে ডেলি ইউজ করাই, একবার স্নানের পরে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। স্পেশালি যখন বাচ্চারা এসিতে থাকে তার আগে যে ডেলি লোশন হয় সেটা ব্যবহার করানোর দরকার পড়ে, না হলে কিন্তু বেবিদের স্কিন আস্তে আস্তে রাফ হয়ে যেতে শুরু করে। তো সেটাফিলের এই ক্যালেন্ডুলা যে ডেলি লোশনটা আছে এটা একটা ওয়াটার বেসড লোশন। গরমকালেও আপনি ব্যবহার করাতে পারবেন, শীতকালেও ব্যবহার করাতে পারবেন। গরমকালে তো আমি ডেলি ইউজ করাই এবং যে খুব চিটচিটে ভাব হয়ে যায় সেটা একদমই নয়। প্লাস শীতকালে যে স্কিন খুব খসখসে হয়ে যাচ্ছে সেই সময় ব্যবহার করালেও কিন্তু স্কিনটাকে স্মুথ রাখতে সাহায্য করে। তো আমি বলবো প্রত্যেকটা সিজনের জন্য, আমাদের দেশে যেরকম প্রত্যেকটা সিজন আসে, মনসুন, সামার, উইন্টার, প্রত্যেকটাই আমরা ফিল করতে পারি এবং সিজন ওয়াইজ আমাদের স্কিনের প্যাটার্নটাও চেঞ্জ হয়, স্কিনের ডিমান্ডও চেঞ্জ হয়। স্পেশালি বেবিদের ক্ষেত্রে তো আমাদের আরো বেশি করে যত্ন নেওয়া উচিত। তো সেই জন্য আমি বলবো ক্যালেন্ডুলাটা আপনারা এই ক্যালেন্ডুলার সেটাফিলের যে ডেলি লোশনটা আছে এটা ব্যবহার করাতে পারেন, অথবা সেটাফিলের আরো একটা লোশন রয়েছে, আমি একটু সাইডে ছবিটা দেখাতে চাইবো, এই লোশনটাও কিন্তু আপনারা ব্যবহার করাতে পারেন। গেল হচ্ছে সেটাফিলের কথা। এছাড়া আরো যে ব্র্যান্ড রয়েছে যেরকম হিমালয়া, হিমালয়ার একটা ডেলি লোশন হয়, সেটাও ব্যবহার করাতে পারেন। তবে আমি বলবো যে সেটাফিলটা হিমালয়ার থেকে কিন্তু বেশি ভালো। এছাড়া আপনি যদি সেবামেডে যেতে চান সেটাও ব্যবহার করাতে পারেন, সেবামেডের প্রোডাক্টও কিন্তু ভীষণ ভালো, মামাআর্থেরও প্রোডাক্ট ভালো। তবে আমি সেবামেড মামাআর্থ কখনো ব্যবহার করাইনি আমার বেবিকে, তবে মামাআর্থের অয়েল ব্যবহার করেছে, তো সেটা কিন্তু ভীষণ ভালো। স্কিনের যত্ন তো হলো, এরপর চুলের কথা একটু বলা যাক। আমি আমার মেয়েকে হেয়ার অয়েলের জন্য মামাআর্থের এই হেয়ার অয়েলটা ব্যবহার করাই, ভীষণ ভালো। প্রথমেই যেটা বলতে চাইবো, আমার মেয়ে হওয়ার পরে আমি বললাম না যে হিমালয়ের প্রোডাক্ট, আমি সব হিমালয়ের প্রোডাক্ট চুজ করেছিলাম। হিমালয়ের তেলটা মাখতে মাখতে ওর চুল একদম ঝরে গেছিল, চুল পাতলা হয়ে গিয়েছিল। তো তারপরে আমি মামাআর্থটা ব্যবহার করাই এবং এখন একদম ওর সুন্দর মোটামুটি যেরকম চুল হওয়া দরকার সেরকম হয়েছে এবং যে হেয়ার ফলের সমস্যাটা ছিল সেটা একদম চলে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো মামাআর্থের ওপর কিন্তু আপনারা মায়েরা ভরসা রাখতে পারেন। এরপর যেটা বলবো যে শ্যাম্পু বা সাবান আপনারা কি ব্যবহার করাবেন। সেটাফিলের ক্যালেন্ডুলার একটা বডি ওয়াশ হয়, এই বডি ওয়াশটা কিন্তু আপনারা গায়েও ব্যবহার করাতে পারবেন, তার সাথে সাথে এটা মাথায় শ্যাম্পু হিসাবেও বাচ্চারা ব্যবহার করতে পারবে। আর এটাতে একদমই চোখ জ্বালা করে না বাচ্চাদের। দিকে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, অনেক সময় আমাদের বাড়িতে বেবি হয়ে যাওয়ার পরেই সর্ষের তেল মাখানোর একটা প্রচলন থাকে, তো অনেক বাড়িতেই এটা মাখানো হয়ে থাকে। তবে আমি যখন নার্সিংহোমে ছিলাম এবং ওখানকার চাইল্ড স্পেশালিস্টের সঙ্গে কনসাল্ট করেছিলাম, ওখান থেকে বারবার বলে দেওয়া হয়েছিল যে সর্ষের তেল বাচ্চাদেরকে ব্যবহার না করাতে। কিছু কারণ রয়েছে, তার কারণ হচ্ছে বেবিদের স্কিন সেই সময় প্রচন্ড সেন্সিটিভ থাকে, সেই সময় ওদের মানে চামড়া উঠতে থাকে, আপনারা দেখবেন নিউবর্ন বেবিদের চামড়া উঠতে থাকে। কারণ হিসাবে ওনারা বলেছিলেন যে সর্ষের তেলের মধ্যে কিন্তু প্রচুর ঝাঁঝ থাকে, সুতরাং একটা নিউবর্ন বেবি বা একটা ছোট বাচ্চার স্কিন কিন্তু প্রচন্ড সেন্সিটিভ থাকে, সুতরাং বেটার হয় কি আমরা ওদেরকে ওই সেন্সিটিভ স্কিনে সেই ঝাঁঝালো তেলটা ব্যবহার না করি। তো এরপরেও কিন্তু অনেক বাচ্চারাই সর্ষের তেল মেখে বড় হয়েছে, অনেকেই সর্ষের তেলে কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তবে বেটার হয় কি এখন থেকে আমরা মায়েরা আমাদের বেবিদের স্কিনের ক্ষেত্রে আর একটু এক্সট্রা যত্ন নিই, আর একটু এক্সট্রা করে ভাবি। তাহলে ভিডিওটা যদি কাজে এসে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফিরবো নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।